মেয়েদের আইপিএল চলতি মৌসুমে প্রতিটি ম্যাচে দর্শকদের উৎসাহ চোখে পড়ার মতো ছিল। ভরা গ্যালারির সেই চেনা ছবির মাঝে ব্যতিক্রম ঘটতে চলেছে। আসন্ন দুটি ম্যাচে অনুষ্ঠিত হবে একেবারে দর্শক উপস্থিতি ছাড়া। 15 জানুয়ারি বৃহন্মুম্বাই পৌরসভার নির্বাচনী নিরাপত্তা ব্যবস্থাকে অগ্রাধিকার দিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 14 তারিখে ইউপি ওয়ারিয়ার্স ও দিল্লি ক্যাপিটালস এবং 15 তারিখ মুম্বাই ইন্ডিয়ান্স ও ইউপি ওয়ারিয়ার্সের ম্যাচ রয়েছে। ম্যাচে মাঠে উপস্থিত থাকতে পারবে না কোনো দর্শক। পুলিশ সূত্রের খবরে নির্বাচনের কারণে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী স্টেডিয়ামে মোতায়েন করা সম্ভব নয়। বিষয়টি ICC কে জানানো হলে বোর্ড নিরাপত্তার কথা ভেবে দর্শক শূন্য ম্যাচ আয়োজন করার সিদ্ধান্ত নেন। এদিকে 16 জানুয়ারি ভোট গণনা, সেই কারণে 14, 15 এবং 16 জানুয়ারি ম্যাচের টিকিট বিক্রি আপাতত বন্ধ রাখা হয়েছে। 16 তারিখে ম্যাচে দর্শক শূন্য হবে কিনা তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। 17 জানুয়ারি ম্যাচের টিকিট ইতিমধ্যে বিক্রি শুরু হয়ে গেছে। Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.